বিভিন্ন সময়ে হাওড়া ব্রিজকে নিয়ে নানান কুকথা ছড়িয়েছে। কখনো শোনা গেছে হাওড়া ব্রিজ তৈরি করার সময় ব্রিজের চারটি পিলারের ভিতের নিচে অনেকের মাথা কেটে দেওয়া হয়েছিল। আবার কখনো শোনা গেছে হাওড়া ব্রিজের নিচে নানান ভৌতিক ঘটনার কথা। এই অনেকের মাথা কেটে হাওড়া ব্রিজের ভিতের নিচে দেওয়ার কথা এবং হাওড়া ব্রিজের নিচে যে নানান ভৌতিক ঘটনা ঘটেছিল তার কোনো প্রমাণ আজ পর্যন্ত মেলেনি। সুতরাং এগুলো মিথ্যা বলাই চলে। কখনো শোনা গেছে যে দুপুর বারোটা ও রাত্রি বারোটার সময় হাওড়া ব্রিজের ওপর দিয়ে যানবাহন চলাচল বন্ধ করে দেওয়া হয়। এর কারণ হিসাবে শোনা গেছে হাওড়া ব্রিজ নির্মাণকারী ইঞ্জিনিয়াররা নাকি বলেছিলেন যে এই হাওড়া ব্রিজটি ভেঙে পড়লে বারোটার সময় ভেঙে পড়বে, তবে সেটা দুপুর বারোটা নাকি রাত্রি বারোটা সেটা বলেননি। আবার কখনো শোনা গেছে যে হাওড়া ব্রিজের নাকি একটি চাবি রয়েছে, যেটার মাধ্যমে হাওড়া ব্রিজটি মাঝখান থেকে খুলে ওপরে উঠে যেত এবং তার ফলে বড় জাহাজ হাওড়া ব্রিজের নিচে দিয়ে চলাচল করতে পারত। তবে এই চাবিটি ইংরেজরা নাকি দিয়ে যাননি। এই চাবি দিয়ে হাওড়া ব্রিজের খুলে ওপরে উঠে গিয়ে তার নিচে দিয়ে বড় জাহাজ চলাচলের ব্যাপারটার কোনো প্রমাণ আজ পর্যন্ত মেলেনি। সুতরাং এটা মিথ্যা বলাই চলে। আর দুপুর বারোটা ও রাত্রি বারোটার সময় হাওড়া ব্রিজের ওপর দিয়ে যানবাহন চলাচল বন্ধ থাকা এবং হাওড়া ব্রিজ তৈরিকারী ইঞ্জিনিয়ারদের মতে বারোটার সময় হাওড়া ব্রিজ ভেঙে পড়ার ব্যাপারটারও কোনো প্রমাণ আজ পর্যন্ত পাওয়া যায়নি। সুতরাং এটাও মিথ্যা ছাড়া আর কিছুই না। হাওড়া ব্রিজের ওপর দিয়ে সর্বদা যানবাহন চলাচল করে, সে দুপুর বারোটাই হোক বা রাত্রি বারোটা।